সুজি এবং কাঁচা আলুর এই নাস্তা একবার তৈরি করে যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার ফিদা হয়ে যাবে বলতে গেলে, আবার খেতে চাইবে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিতে পারি, কারণ আমি এই রেসিপিটি করে খেয়েছি, আমি বলতে পারি এটার কতটা স্বাদ। সকালে কিংবা বিকেলে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই স্ন্যাক্সটা কিন্তু খুবই উপযোগী। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cooking vlog by Kamrun Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি এখানে পাঁচটার মতো আলু নিয়েছি, দুইটা বড় আর তিনটা একটু মিডিয়াম সাইজের। আর নিয়েছি একটা গ্লেটার মেশিন। আর গ্লেটারের যে চিকন অংশটা আছে আমি কিন্তু এটা দিয়েই সবগুলো আলুকে গ্লেট মানে গ্লেট করে নিব আর কি। তো আলুগুলো আমি এক এক করে এভাবে গ্লেটার মেশিনের সাহায্যে ছোট ছোট করে কেটে নিব। তো দেখুন সবগুলো আলু কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর এখানে দেখুন আলু থেকে কিন্তু একটা কষ বের হয়, তো পানিতে ভিজিয়ে রাখতে হবে কিছু সময়। ভালোভাবে ধুয়ে আমি এখানে একটা চালনির মধ্যে উঠিয়ে নিলাম সবগুলো আলুর। খেয়াল রাখতে হবে যেন আলুর মধ্যে পানিটা না থাকে। ভালোভাবে হাতের সাহায্যে এটাকে একদম চেপে সবটা পানি বের করে আমি কিন্তু আবারও একটা চালনিতে রেখেছি, অবশিষ্ট যে পানিটুকু আছে সেটুকু যেন বের হয়ে যায়। আশা করি আপনাদের কাছে আজকের এই নাস্তা রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। এই পর্যায়ে আমি এখানে নিয়ে নিব সুজি। আর আমি কিন্তু এখানে বাজার থেকে নিয়ে আসছি হাফ কেজির একটা সুজির প্যাকেট। তো আমি এখানে সবটুকু সুজি ব্যবহার করব না। আমি একটা চায়ের কাপের সাহায্যে এখানে দুই কাপের মতো সুজি নিলাম। সুজিটাকে এখন আমি ভিজিয়ে রাখবো পানির মধ্যে বেশ কিছু সময়। পানিটাও কিন্তু পরিমাপ করে দিতে হবে। আমি এখানে একটা বাটির সাহায্যে হাফ কেজির বাটি, যেহেতু আমি এখানে দুই কাপ নিয়েছি। অবশ্যই এই নাস্তাটা যখন বানাবেন তখন কিন্তু একটু বেশি করেই বানাবেন, কারণ এটা খুবই মজাদার একটি নাস্তা। আমি কিন্তু এখানে একটু বেশি করেই বানাইছি। তারপর দেখুন আমি এখানে সব ধরনের যা যা লাগবে এখানে আমি কিন্তু এখানে মরিচ, কাঁচা মরিচ, তারপর পেঁয়াজ, ধনেপাতা কুচি, শুকনো লঙ্কা কুচি সব কিছু একদম প্রস্তুত করে নিয়েছি।
এই পর্যায়ে আমি চুলায় একটা প্যানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি। যেহেতু আমার এখানে আলুর পরিমাণটা বেশি, সুজির পরিমাণটা বেশি, চাইলে আপনারা একটা আলু দিয়েও বানাতে পারেন, কিন্তু এই নাস্তাটা একটা আলু দিয়ে বানালে খেয়ে কিন্তু তৃপ্তি পাওয়া যাবে না। তো দেখুন তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসলো, এখানে আমি দিয়েছি এক চামচের থেকে কিছু কম জিরা, তারপর স্বাদ মতো একটু লবণ। আর লবণটা দেওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে বলবো। আর দিয়েছি এখানে কালো জিরা। আপনারা চাইলে এখানে কালো জিরাটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে। আর লবণটা এই জন্যই দিয়েছি, আমি এখানে পানি অ্যাড করেছি, আর তেলের মধ্যে পানি দিলে কিন্তু ছিটে, আর লবণটা দেওয়ার ফলে কিন্তু তেমন একটা ছিটে নাই। যাই হোক, সবগুলো জিরা, কালো জিরা, তেল পানি দিয়ে জাল করে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিলাম যে আলুগুলো, মানে আমি চিপে রাখা আলুগুলো দিয়ে দিছি। তো আলুটা দেওয়ার পর খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একদম মিডিয়াম আঁচে থাকে। আর এই নাস্তাটা আমরা কিন্তু সকালে কিংবা বিকালে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য যদি একটু সময় নিয়ে ভালো একটু বেশি করে বানিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের জন্যই সুবিধা। আর বাচ্চাদেরকে বাহিরের খাবারটা না খাওয়ানোই ভালো। আর এখানে দেখুন গ্ল্যান্ড করা, আমি কিন্তু এটা গ্ল্যাটার মেশিনের সাহায্যে পেঁয়াজটাকে কুচি করেছি, আর আমি কিন্তু এটা পাটায়ও বাটিনি, একটু কুচি কুচি ভাব থাকবে যাতে করে মানে খাওয়ার সময় যদি কামড়ে পড়ে ভালো লাগে খেতে। তারপর এখানে এক এক করে আমি কাঁচামরিচ কুচি করে রাখছিলাম ওইটা দিছি, তারপরে ধনে পাতা দিছি কিছুটা, আর কিছুটা রেখে দিছি আমি আরেকটা কাজে লাগাবো, এই জন্য আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। তারপর দিয়ে দিলাম কুচি করে রাখা শুকনো মরিচের যে কুচি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেওয়ার পর আমি আবার এটাকে নেড়ে চেড়ে দিলাম। অবশ্যই নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবেন। তারপর এখানে দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণ জিরা গুঁড়া আর এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা দেওয়াতে ফ্লেভারটা ভালো আসবে। যে কোনো খাবারে ফ্লেভারটা যদি ভালো লাগে তো খেতেও কিন্তু ভালো লাগে। গরম মশলার গুঁড়া যে কোনো রান্নায় দিলে কিন্তু আলাদা একটা সেন্ট হয়, খেতেও কিন্তু ভালো লাগে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম এক চামচের থেকে কম শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো।
কালারের জন্য এটা দেওয়া, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তারপরে আমি আর একটু লবণ অ্যাড করেছি। আর লবণটা একসাথে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে স্বাদ মতো। অবশ্যই এটা লবণটা একসাথে দিলে হয় দেখা যাবে যে অনেক সময় বেশি হয়ে গেলে কমানোর কোনো প্রসেসিং নাই। তো সবগুলো উপকরণ দেওয়ার পর আমি কিন্তু আবারও এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে আবার মিক্সড করে নিচ্ছি। আর যারা এই পর্যায়ে আছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। লাইক দিলে ভিডিও করার উৎসাহ বাড়ে। আপনাদের কাছে একটি লাইক আমার বলতে পারেন যে আবদার, একটি লাইক দিবেন প্লিজ। আমি আসলে এখানে এ টু জেড ভালোভাবে দেখানোর জন্যই ভিডিওটা একটু বড় করেছি। যারা নতুন রান্নার বিষয়ে তেমন একটা অভিজ্ঞতা নাই তাদের জন্য আশা করি আজকের এই ভিডিওটি উপকারে আসবে। তারপর আমি এখানে আর একটু পানি অ্যাড করেছি। আমি যখন এটাকে নেড়ে চেড়ে দেখলাম যে একটু শুকনো ভাব হয়ে আসছে, আমি একটু পানি দিয়েছি। দিয়েছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়াতে কিন্তু এটা একটা আঠালো ভাব আসবে। দিয়েছি দুই চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি স্বাদের জন্যই কিন্তু আমি এখানে দুই চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। তো ভালোভাবে আবারও এক কথায় যতক্ষণ এটা হাতের কাছে থাকবে এটা সবগুলো উপকরণ নাড়তে হবে, নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে আর চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। তারপর আমি একটা প্লেটে পরিমাণ মতো আটা নিয়ে নিব। আটাটা আপনি পরিমাণ মতো নেবেন। তার আগে এখানে আপনি সুজিটাকে অ্যাড করবেন। সুজি যে ভিজিয়ে রাখছিলাম দেখুন কতটা মানে একদম ফুলে অনেকটাই হয়ে গেছে। তো সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে মিক্সড করে নিব। সুজিটাকে ভালোভাবে যখন নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নেবেন, তারপর এখানে কিন্তু আটাটা নেবেন। আর আটাটা অবশ্যই একটা কিছু দিয়ে মেপে নেবেন। আসলে এটা পরিমাপের উপরে নির্ভর করে। আমরা যতই YouTube দেখি, যতই অন্য মানে অন্যজনের রান্না দেখি, দেখার পরেও কিন্তু হুবহু হয় না। এখানে আমি এতটুকু আটা নিয়েছি, দেখা যাবে যখন আপনি করতে যাবেন আমার মতো সেম এতটুকু দিয়ে কিন্তু নাও হতে পারে, এর চেয়ে একটু কমও লাগতে পারে কিংবা একটু বেশি লাগতে পারে। যখন এটাকে পুরোটাকে ওই ময়ামটাকে যখন একদম ঠিকঠাকভাবে টাইট করতে গেলে যতটুকু লাগে ততটুকু কিন্তু আমার এখানে আটা দিতে হবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে পুরো সব এখানে এই পর্যায়ে আমার সব কিছু দেওয়া শেষ। আর একদম শেষে আমি দিয়ে দিলাম একটু লবণ। আমি দেখছি যে লবণটা কম হয়েছে, কারণ লবণটা স্বাদ মতো যার যার স্বাদ অনুযায়ী কিন্তু অ্যাড করতে হবে। তো দেখুন আমার কিন্তু প্রায় এখানের যে প্রসেসিং প্রায় কিন্তু শেষ। তারপর দেখুন আমি এখানে একটা ট্রের মধ্যে সরিষার তেল, আমি সরিষার তেল দিয়ে ভালোভাবে ট্রেটাকে নিচে সরিষার তেল না দিলে দেখা যায় যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। লেগে যাওয়া বলতে আপনি যখন এটাকে কাটবেন তখন কিন্তু নিচ থেকে উঠতে যাবে না। আর আমি তো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ভিডিওটা বড় হয়েছে কারণ আমি চাই যে নতুন যারা আছেন তারা যাতে দেখে ভালোভাবে বুঝতে পারেন, শিখতে পারেন। তো দেখুন প্রথমে কিন্তু আমি হাতের সাহায্যে ভালোভাবে ময়ামটাকে ট্রের মধ্যে বিছিয়ে দিয়েছি। তারপর আবার চামিচের সাহায্যে এটাকে একদম প্লেন করে দিয়েছি। চামিচ ছাড়া এটাকে প্লেন করা সম্ভব না, এভাবেই কিন্তু করতে হবে। তো সেমভাবে আমি আরেকটা, মানে আমি তো অনেকটা করছি কারণ আমি এখানে পুরোটা কিন্তু আমি এখানে আজকে খাবো না, কিছুটা রেখে দেব আর কিছুটা আজকে আমি বাচ্চাদেরকে নাস্তা হিসেবে দিব। আর বাচ্চাদের টিফিনের জন্য আমার কিন্তু বাচ্চারা এগুলো এই ধরনের খাবারগুলো খুবই পছন্দ করে। আশা করি সবার বাচ্চারাই কিন্তু এই ধরনের খাবারটা খুব পছন্দ করে। তো দেখুন আমি একটা চাকুর সাহায্যে ময়ামটা যে ওইটাকে আমি ভালোভাবে স্ক্র্যাচ করে নিচ্ছি, কারণ এটাকে আমি স্ক্র্যাচ করে না নিলে পরবর্তীতে ওঠানো সম্ভব না। আর শোনেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলি যে যেভাবেই দেখেন আর যে উপায়েই দেখেন, যার রান্নাই দেখেন, হয়তোবা আমি এখানে সব কিছু বলে দিচ্ছি। যখন আমি এটাকে ভালোভাবে, আমি কিন্তু এটাকে আড়াআড়িভাবে স্ক্র্যাচ করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর এটাকে আমি এক ঘন্টা থেকে দুই ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর ডিপ ফ্রিজে না রাখলে আপনি কিন্তু এটাকে উঠাতে পারবেন না। অনেকেই কিন্তু এই সব কিছু বলে না ভিডিওতে, কিন্তু আমি বলে দিচ্ছি, কারণ এটা যে করে টেকনিক্যালি সেই বুঝে যে এটা কতটুকু কিংবা কীভাবে করতে হয়। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। তো সেমভাবে কিন্তু আমি ওই ময়ামটাকেও এভাবেই কেটে নিয়েছি। আর আমি কিন্তু এটাকে দুই ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখুন আমি কিন্তু এখানে আরেকটা বাটিতে দুই চামচ পরিমাণ আটা নিয়েছি আর নিয়ে নিব শুকনো মরিচের যে বলতে পারেন যে চিলি ফ্লেক্স। আমি আর এটা বললাম না, অনেকেই আছেন যারা চিলি ফ্লেক্স বুঝেন না, আমি শুকনো মরিচ কুচি করাই বলি। আর তারপর হচ্ছে এখানে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, ধনে পাতা কুচিও দিয়েছি, দিয়ে দিব আরও একটু লবণ।
আর এখানে আমি দিলাম বিট লবণ, যেটাকে বলে ব্ল্যাক সল্ট। তো সব কিছু দেওয়ার পর এখানে আমি একটু কালারের জন্য হলুদ দিয়েছি। দেওয়ার পর সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্সড করে আমি কিন্তু এখানে আপনারা চাইলে আপনাদের বাসায় যদি সাদা জিরাটা থাকে, মানে সরি সাদা সাদা তিল, হ্যাঁ সাদা তিল, সাদা তিলটা যদি থাকে দিতে পারেন। আসলে আমি ওই সাদা তিল খেয়ে অভ্যস্ত না, যার জন্য আমি এখানে আমার কালো জিরাটাই আমি অ্যাড করলাম। সাদা তিল কিন্তু অ্যাভেলেবেল থাকে না সবার বাসায়, তো আপনারা কিন্তু কালো জিরাটাও অ্যাড করতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসে ভাজার পরে। তো দেখুন আমি কিন্তু এখানে পুরো প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কতটুকু পাতলা হবে আটাটা গোলার পর কতটুকু পাতলা হবে দেখুন। আসলে যে কোনো রান্না একবার দেখলে পরে কিন্তু করা যায়, কিন্তু অনেকেই আছেন সব কিছু কিন্তু ভিডিওতে বলে না। আসলে আমি এখানে কিন্তু সব কিছুই বলে দিলাম। দেখে যতটা সহজ মনে হয়, করতে গেলে কিন্তু বোঝা যায় যে কতটা মানে সময় লাগে। আর একটু সময় নিয়ে যদি আমরা এগুলো করি তাহলে কিন্তু আমাদেরই ভালো। আর আমি কিন্তু এখানে কড়াইয়ে তেল দিয়ে এক এক করে সবগুলো, যে আমি বললাম তো আমি দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো ফ্রিজ থেকে বের করে একটা একটা করে ওই আটার যে গুলে রাখছি ওই গুলে রাখা আটার মধ্যে চুবিয়ে আমি এটাকে একটা একটা করে তেলে দিয়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু পিঠাগুলো আমি এক এক করে ভেজে নিব। আর দেখুন কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমার কিন্তু ফাইনালি সবগুলো পিঠা এখানে ভাজা শেষ। সরি, সবগুলো আমি এখানে ভাজি নাই, অর্ধেক ভাজ ভাজা হয়েছে আর অর্ধেক কিন্তু আমার এখনও ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আমি বাচ্চাদের টিফিনে কিংবা অন্য আরেকদিন বিকালের নাস্তায় দিব। আসলে আমরা কিন্তু চাইলেই বাসায় এভাবে তৈরি করে নিতে পারি মজাদার মুখরোচক এই ধর মানে নাস্তাগুলো। বাজারের খাবারের থেকে কিন্তু এই নাস্তাগুলো খুবই স্বাস্থ্যসম্মত এবং বাচ্চাদের একটি উপযোগী নাস্তা, বাচ্চা বড় সবারই। আর এটা কিন্তু খেতে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা মানে স্বাদ হয়েছিল। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি ভিডিওটা একটু বড় করেছি যা সবার বোঝার সুবিধার্থে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।